কেন এমন একটা জীবন দিলো কেন আমার অন্য ধর্ম নিলো কেন বিয়ে সাথে সংসার দিলো আবার কেন কায়ের নিলো কোথায় যাবো কি করবো কার কাছে যাবো কিচ্ছু খুঁজে পাই চোদ্দোর শেষের দিকে আমার একটা মুসলিম ছেলের সাথে পরিচয় হয় আমার বাবা ওনার দোকান থেকে একটা মোবাইল কিনে দিয়েছিল আমাকে পরে সেখান থেকে আমার বাবা মোবাইলটা কিনে নিয়ে আমাদের বাড়িতে আসে সাথে সাথে একটা কল আসে তো আমি চিন্তা করলাম যে বাবা তো নতুন সিম কিনে দিছে আমাকে তো এই নাম্বারটা কার আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে আপনি নাম্বারটা কোথায় পাইছেন তারপর তার সাথে আমার এভাবে পরিচয় হয় তিন মাস ছয় মাস এরকম যাইতে থাকে হ্যাঁ কথা বলা শুরু করি তো এক পর্যায়ে আমাদের সম্পর্কের মতো হয়ে যায় তারপর আমাদের ছয় মাস পরে আমরা দুজন বিয়ে করি বিয়ের আগে আমি মুসলমান ধর্ম গ্রহণ করে রেজিস্ট্রি করে আমরা বিয়ে করি বাবা মা জানতো না পালাই গিয়ে বিয়ে করি বাসার সাথে কোনো যোগাযোগ নাই না মাঝে মাঝে যখন আমার মনে হয় তখন আমি ফোন দেই কান্নাকাটি করি মানে যাই হোক মা বাবারে ম্যানেজ করার চেষ্টা করি আমার মা বাবা যে মাইনা নেয় নাই তারপরে আমার তিন লাখ টাকা দিছে বিয়ে করার পর শ্বশুরবাড়িতে বাড়িতে আমাকে নিয়ে আসে সংসার করতে থাকি বিয়ের তিন মাস পরে আমি জানতে পারি আমার হাজবেন্ড অন্য মেয়েদের সাথে কথা বলে তো কথা বলে সেগুলো আমি মোবাইলের মধ্যে ছবি রেকর্ড করা সবকিছু পাই শুধু একটা না অনেকগুলো মেয়ের সাথে কথা বলে তো মেয়েদেরকে বলে কি যে উনি বিয়ে করে নাই সবার কাছে নিজেকে অবিবাহিত পরিচয় দেয় অবিবাহিত পরিচয় দেয় আমি বলতেছি দেখো আমি তোমার অনেক বিশ্বাস করে আমি তোমার কাছে আসছি আমি আমার নিজের ধর্ম আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করে আমি তোমার অনেক বিশ্বাস করি তুমি এগুলো ছাইরা দাও যাই করছো এতদিন তুমি ছাইরা দাও তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ছাইরা দিব তো এর মাঝখানেই মনে করেন আমি বুঝতে পারিনি আমার বেবি কনসেপ্ট করি বেবিটা হইলো এক বছরের মাথায় এরকম করতে করতে ও অনেক মেয়ের সাথে যে সম্পর্ক করে সব মেয়েদেরকে আমি পাশ ছাড়াইতে পারছি বুঝছেন বলার পরে সবাই পিছায় গেছে কেউ আর সম্পর্ক করে নাই কিন্তু একটা মেয়ে ছিল ভাই ওই মেয়েটা সবকিছু জানতো আমার এ টু জেড আমাকে দেখছে পর্যন্ত তারপরেও ও আমার হাজব্যান্ডের সাথে কথা বলতো কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে গেছে ভাই কি বলবো মেয়েটার আমি ছোট বোনের মতো ওর বাসায় গেছি তিন দিন যখন জানতে পারি যে আমার হাজব্যান্ডের সাথে রিলেশন করে তিন দিন যাই ওকে আমি বুঝাইছি যে দেখো বোন আমি সব কিছু সাইরা ওর কাছে আসছি তুমি ওর সাথে রিলেশন যা আছে তুমি সব বাদ দিয়ে দাও তুমি অভিনয় তো মেয়ে তুমি কেন একটা সন্তান আছে তারপরে ওয়াইফ আছে এরকম একটা ছেলের সাথে কেন তুমি রিলেশন করবা মেয়েটা উল্টা আমার হাজবেন্ডের কাছে সব কিছু বলে দেয় আমি জগতের বাসায় গেছিলাম তারপর শেষে আমাকে অনেক দূর করে অনেক ই করে আমি তাকে যতই বুঝাইতে যাই সে আমাকে উল্টা বুঝে আমি নাকি তাকে সন্দেহ করি আমার সংসারে ভাই কোনো কিছুর মানে খাওয়া পরা কাপড় জড়ি কোনো কিছুর অশান্তি ছিল ছিল শুধু আমার এই এই প্রক্রিয়াটা নিয়ে মানে উনি আমার কি মানে এভাবে জ্বালাইছে বুঝছেন যে আমি যাতে সাপ ও মরে লাঠিও যাতে না ভাঙে আমি যাতে একাই সরে আসি আমাকে কিছু থইতো না এমনি ভালো কিন্তু আমি যদি ওকে বুঝাইতে যাইতাম আমার একটা বাচ্চা হয়ে গেছে আমি অন্য ধর্মের থেকে আসছি তুমি এরকম করো না মা তো আর আমাকে সব সময় খোটা দিত আমি অন্য জাতের থেকে আসছি যেন আমার শ্বশুর শাশুড়ি ননদরা যা তারা বেজাত নিয়ে আসছে এগুলো বলতো আমার বাবা ফকির নি আমি বাপের বাদ থেকে এটা নি নাই ওইটা নি নাই সব সময় খোটার উপরেই রাখতো তারপরে একদিন অনেক প্রচন্ড গন্ডগোল হয়েছে উনি দোকানে চলে গেছে দোকান থেকে আসলো আসার পরে আমাকে আমাকে টাইনা তুলছে টাইনা তেলা ভাত খাওয়াইছে ভাত টাত খাওয়ানোর পরে একটা বিটের বোতল আছে আমি খেতে চাই না আমার হাজবেন্ড

দাও তোমার মর তো না তুমি বাইছে থাকো আমি ঘরে যাই বইলা থাপা দিয়ে নিয়ে মুখে দিছি মুখে দিছি এর মাঝখানে আমার বাচ্চাটা মানে মা করে চিৎকার দিয়ে উঠছে তো ওষুধটা যতটুকু ভিতরে গেছে মানে আমি গিলতে পারি নাই তখন আমার হাজবেন্ডও মানে পানি দিছে বলতেছে যে আমি বুঝি নাই তুমি সত্যি সত্যি খাইয়ে বলবা মুখ কুলি করো তো মুখ কুলি করলাম মনে করেন আমি সারা রাত কাঁদরাইছি আমার ঠোঁট তখন মানে কি আমি স্বাভাবিকই আছি কিন্তু যতটুকু আমার ওষুধটা গেছে মানে সবুজ কেমন জানি একটা কালার কালো কালার হয়ে গেছে পুড়ে গেছে আমার এগুলো অনেক জ্বালা পোড়া করতেছে পরে সারা রাত কান্না করছি আমি আর সহ্য করতে পারতেছি সারা রাত কান্না করতে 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 বেলা তখন চারটা বাজে তখন আমি ডাইকে তুলছি আমি কই দেখো আমার এগুলা দিয়া কেমন জানি কালো হয়ে গেছে রক্ত মানে রক্ত বের হইতেছে পরে উনি বলতেছে ডাক্তারের কাছে নিলে এখন এটা নিয়ে হয়তো থানা পুলিশ হইতে পারে তো আমার শিখাই দিয়েছে বলবা কি যে নিম রস মনে করে তুমি খাইছো তুমি বুঝতে পারো না এটা এরকম একটা কিছু বলবা তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তো ডাক্তারের কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ডক্টর জিজ্ঞেস করছে আমাকে যেভাবে শিখাই দিয়েছে আমি সেভাবে বলছি দুই তিন দিন পার হয়ে গেছে আমার মা ফোন দেয় ফোনে কথা বলতে পারি না জিব্বাটা উল্টাইয়া কথা বলতে পারি না এরকম অবস্থা হয়েছে আমার তখন আমার আমি ধরাই দিছি যাবো তোমার দিদা ফোন দিছি তুমি একটু কথা বলো মায়ের মনে কেমন জানি লাগে যে এত এত দেই দেই গালি তারপর আমার মেয়েটা বাদ না কথা বলে আমাদের তিন চার দিন ধরে সাথে কি হয়েছে কথা বলে না তখন আমার মা আমার দাদির নিয়ে আমাদের বাসায় আসছে দেখা আমার এই অবস্থা আমার একই কথা যে মাছের কাটা থেকে এরকম হয়েছে আমি বলিনি বলতেছে না তোর কিছু হয়েছে তুই সত্যি কথা বল আমি বলতেছি না মা আমার কিছু হয় নাই পরে আমরা ডেতে ডেতে ছুইয়া রাই চলে গেছে তারপর আমার মায়ের মনে না শান্তি লাগে না যখন 10 15 দিন হয়েছে আইসা বলতেছে সত্যি করে বল কি হ্যাঁ আর আমার বাবাকে নিয়ে আসছে তুমি বলতিছি মা এই কাহিনী তখন না আমি শক্তি কথাটা তাদেরকে বলি তারা আমাকে আর ওইখানে রাখবে না তখন আমার মা বলতেছে তোমরা আমাদের সাথে চল আমার বাবা বলতেছে যে তোর রাইকে যাব নাছো তা বলতিছি না আমি যাব না তোমরা যাওগা এই ঘটনা ঘটার পরেও আমি তার সাথে ছয় মাস ছিলাম ছয় মাস থাকার পরও ভাই ও ভালো হইল না এত কিছু ঘটার পর ও ভালো হয় নাই পরে শুনি ওই মেয়েটারে বিয়ে করে রাখছে গোপনে তখন আমি ওকে জিজ্ঞেস করি আসলে তুমি কি চাও আমাকে সত্যি করে বলো তোরে ছাড়তে পারি তো ওই মেয়েরে ছাড়তে পারতাম না ভাই তোর দুইটা হাতে ধরি পায়ে ধরি তুই আমার চাইরা দিয়ে চলে যা তুই আমার মুক্তি দে

আমি চাই যে ওই ধর্মে জন্মগ্রহণ করছে ওই ডাক্তার বড় ওই ধর্মটা নিয়মিত পালন করুক এরপরেও ভাবছি যে আমার বাচ্চাটা যখন মা না করবে তখন হয়তো আমার কাছে ফিরে আসবে তো আছে নাই ওই ছাইরা দেওয়ার পরে জানেন আমি এত কষ্ট দিন পার গড়ি মানুষের বাসা বাড়ি থেকে সরো করে আমার জীবনের সাথে দয়া ব্যবসাটা পাদে আমি সব কাজ করছি এখন সমাজে উঠছি পাঁচ বছর পরে আমি সমাজে উঠছি জানেন তো সমাজের হাতে পায়ে দইরা তারপর সমাজে উঠছি আবার খ্রিস্টান সমাজে গেছি কারণ আমার ওই তো মুসলিম ধর্মে তো আমার আর কেউ নাই যাকে বিশ্বাস করে গেছি সেই তো নাই আমি কোথায় থাকবো কার কাছে থাকবো কিন্তু আত্মীয় স্বজন মা বাবা মাঝে মাঝে এমন কিছু কথা বলে ভাই মানে কারো বলতে পারি না মাঝে মাঝে ইচ্ছা করে দুপুরাল ক্যান এমন একটা জিম দিলো ক্যান দিয়ে সরকার দিলো আমার ক্যান কাইরে নিল কোথায় যাব কি করবো কার কাছে যাবো কিচ্ছু খুঁজে পাই না মাঝে মাঝে বাঁচতে ইচ্ছা করে না জানেন ইচ্ছা করে কি যে আমি তো হয়তো সবার সমস্যা কোথাও গিয়ে ঠাই পাই না কারো কাছে যাইতে পারি না ওহো আমার আমার বোন না উনিশ সাথে আমি জব করি সেই ক্ষেত্রে আমার পরিচয় এত কষ্ট জানতাম কখনো জানতে চাই নাই এমন জায়গায় কাহিনী এইভাবে আমাকে শুনতে হবে আমি কখনো কল্পনা করি নাই আমার কিছু বলার নাই